আকাশে আজ বহুদিনের বহু বছরের চাঁদ খাওয়া অমাবস্যার আঁধার। বাতাস স্তম্ভিত, নিস্পন্দ, নিথর। এ এক অলৌকিক প্রতিবাদী রাত। ভারত ভূখণ্ডের মানচিত্র বরাবর আজ মিছিল চলেছে। রাষ্ট্রীয় পতাকা গায়ে জড়িয়ে লজ্জা ঢেকে তিলোত্তমা বিদেহী অস্তিত্বে মিছিলের মুখে এসে দাঁড়িয়েছে। পতাকার সাদা সবুজ জাফনারি রং আজ ভীষণ জেদি, বেপরোয়া, উন্মাদ। আজ ওরা বার বার ঝলসে উঠছে তীব্র যন্ত্রণার ভিন্ন ভিন্ন মুখে। মিছিলের গভীরে আজ অন্য এক মিছিল। এ মিছিল আরজিকর থেকে যাদবপুর, দুর্গাপুর, বহরমপুর, রানাঘাট, রায়গঞ্জ, মালদা, জলপাইগুড়ি, শিলিগুড়ি সর্বত্র ছড়িয়ে পড়েছে শত সহস্র মুখে। যেখানে যেখানে মেয়েরা লাঞ্ছিত, নিপীড়িত, ধর্ষিত হতে হতে একদিন পাথর হয়ে গিয়েছিল, ওরাও আজ জেগে উঠেছে। ওদের বুকের নিভন্ত আগুন আজ দাও দাও। তপ্ত লাভার জ্বলন্ত স্রোত হয়ে ওরাও আজ বয়ে চলেছে। এ এক আগুন মিছিল, এক অলৌকিক প্রতিবাদী রাত। ভারত ভূখণ্ডের কোথাও কোনো চা বাগানে, ধান খেতে, কিশোরীর, যুবতীর খুবলে খাওয়া শরীর, ময়দানে উদ্যানে রক্তাক্ত খেলনা, অর্ধনগ্ন শিশু, কোথাও বা কোথাও বা বৃদ্ধার উবড়ে নেওয়া চোখের গহ্বরে চাপ চাপ অন্ধকার। মাটির বাম অলিন্দে সভ্যতার ভাগাড়, ডান অলিন্দে কবরস্থান, শ্মশান। কাল রাত্রির কলুষিত সমাজ সভ্যতার বুক চিরে আজ ওদের যন্ত্রণা শঙ্খের মতো বেজে উঠেছে। বোবা আর্তনাদ যুদ্ধের দুন্দুভির মতন রাতের অন্তিম কাল ঘোষণা করেছে। হেতাল, তাপসী, সুফিয়া, নির্ভয়ারাও আজ আগুন হয়ে ঝরে পড়ছে। আদিম হিংস্রতার, নির্লজ্জতার, বর্বরতার আদিমূলে সজোরে দিয়েছে একটা ঝাঁকুনি। এত বছরের মরচে পড়া গণতন্ত্রের দরজায় নেড়েছে কড়া। শুনতে পাচ্ছ গণতন্ত্র? এর নাম প্রগতি, উন্নয়ন, সভ্যতা। তর্জনী তুলে ওরা আরো বলছে, স্বাধীন দেশে আমাদের স্বাধীনতা কোথায়? শুধুই সংবিধানের পৃষ্ঠায়।
আজ এত দিনের জমা খরচের খাতা পুড়িয়ে আমরা লিখব, আমরা লিখব আগুন কথা, আলোর কথা ইতিহাসের পাতায় পাতায়। নারী মানে ভোগ্য নয়, পণ্য নয়, নারী মানে শুধু শরীর নয়, নারী মানে আকাশ, নারী মানে নদী। আমার বুকে ময়ূরপঙ্খী সপ্তডিঙা মধুকর, আমার বুকে উজান, আমার শরীরে সোনালি রোদের ঘ্রাণ, আমার শরীরে বাসন্তী কোজাগরী, আমার গভীরে জননী জন্মভূমি, আমি, আমি মা মা মৌতান। সেই আমি আজ অন্ধকারের গা বেয়ে মহাকালের স্রোতের মুখে দাঁড়িয়েছি করাল বদনী কালী রূপে। ওই শোনো প্রতিবাদী হুঙ্কার। ওং করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম।